আসসালামু আলাইকুম বন্ধুরা, Badriya's Cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে বানাবো ঝাল ঝাল করে মজাদার ডিম মাসালা। ঝাল ঝাল করে লোভনীয় একটা মশলা বানাবো আজকে। চলো বন্ধুরা, তাহলে দেখে আসি পুরো ভিডিওটি। এখানে ডিমগুলোকে আমি 7-8 মিনিটের মতো সিদ্ধ করে নিব। ডিমগুলোকে আমি হাফ বয়েল করে নিব, বেশি সিদ্ধ করব না। বেশি সিদ্ধ করলে কিন্তু ডিম মশলাটা খেতে ভালো লাগবে না। সিদ্ধ হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। ডিমগুলোকে নিয়ে সোজা ছাদে চলে এলাম। এই বিকেলবেলা ছাদে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। ডিমের জন্য এখন মশলাটা তৈরি করব। ঝালের জন্য দুইটা শুকনা মরিচ নিলাম, তারপর দিয়ে দিব পরিমাণ মতো বিট লবণ। মরিচ দুটোকে একটু ভালো করে মিক্স করে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব কুচি কুচি করে রাখা শসা, একটুখানি তেঁতুল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাসুন্দি, আর এই কাসুন্দিটা দিলে মশলাটার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। এখন সব মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিব। মাখাতে মাখাতে একদম নরম করে ফেলবো। আর এই মশলাটা কিন্তু নরম হলে খেতে বেশি ভালো লাগে। বন্ধুরা, এখন দিয়ে দেব তেঁতুলের চাটনি। মজার জন্য চাটনিটা একদম পুরোটাই দিয়ে দেব। তারপর দিয়ে দিব টমেটো সস। সব মশলাগুলোকে এখন ভালো করে মাখিয়ে নিব। বন্ধুরা দেখো কতটা সফট হয়েছে, একদম মাখাতে মাখাতে নরম করে ফেলেছি। মশলাটা দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে, খুব সুন্দর একটা স্মেল আসছিল মশলা দিয়ে। মশলা মাখানো হয়ে গেছে, এখন একটা বাটিতে উঠিয়ে নিব। ডিমগুলোকে এখন ছিলে নিব। সবসময় ডিম ছিলতে গেলে আমার সাথে যে কেন এমন হয়, ডিমের খোসার সাথে ডিম উঠে যায়। ডিম যেন না ভেঙে যায় এই জন্য আমি লবণ দিয়েছিলাম, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। সব ডিমগুলোকে ছিলে নিয়েছি, এখন খাওয়ার পালা। এবার ডিমগুলো মাঝ থেকে কেটে ভিতরে মশলা দিয়ে দেব। ডিমের ভিতরে মশলা একদম বেশি করে দিয়েছি, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। আমার কিন্তু ডিম মশলাটা তৈরি হয়ে গেছে, একটি প্লেটে উঠিয়ে সাজিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, ডিম মশলাটা দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে আর খেতেও অনেক দারুণ হবে। বানিয়েই আগেই আমার ছেলেকে দিচ্ছি, কারণ ওর এই ডিম মশলাটা অনেক পছন্দের। বন্ধুরা, আমার ছেলে খেয়ে বলল ওর কাছে নাকি এই ডিম মশলাটা অনেক ভালো লেগেছে খেতে। ও একদম একসাথে দুইটা ডিম খেয়ে নিয়েছিল। আজকের মশলাটা অনেক মজা হয়েছে, একদম অমৃত।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিও, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিও। আর Badriya's Cooking চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।